একদিন দুই বন্ধু জঙ্গলের পথে হাঁটছিল। পথ চলতে চলতে তারা একে অপরের সঙ্গে গল্প করছিল। হঠাৎ দূর থেকে একটি ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসতে দেখল। দুজনেই ভয় পেয়ে গেল। তাদের মধ্যে একজন খুব চালাক ছিল। সে কাছের একটি গাছে দ্রুত উঠে গেল। কিন্তু অন্যজন গাছে উঠতে জানত না। তাই সে মাটিতে পড়ে গিয়ে মৃতের মতো হয়ে গেল। ভাল্লুক কাছে এসে সেই বন্ধুকে শুঁকতে লাগল। ভাল্লুক নড়াচড়া করে না এমন প্রাণীকে আঘাত করে না বলে শোনা যায়। তাই ভাল্লুক ভাবল, সে সত্যি মৃত এবং কিছু না করেই চলে গেল। ভাল্লুক চলে যাওয়ার পরে গাছে থাকা বন্ধু নেমে এল। সে হেসে বলল, "ভাল্লুক তোমার কানে কানে কি বলল?" মাটিতে শোয়া বন্ধু উত্তর দিল, "ভাল্লুক বলেছে, বিপদের সময় যে বন্ধু পালিয়ে যায়, সে প্রকৃত বন্ধু নয়।" নৈতিক শিক্ষা: বিপদের সময় প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায়।